Kishore Shiksha YouTube চ্যানেলে সকলকে স্বাগত জানাই। ক্লাস এইট, আজ আমরা ভূগোল বই পড়ব না, আজ আমরা map pointing করব। তোমাদের থার্ড সামেটিভ পরীক্ষায় উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকা আর ওশিয়ানিয়া এই তিনটে মহাদেশ থেকে মোট পাঁচটা map pointing থাকবে, তাতে থাকবে পাঁচ নাম্বার। নাম্বারটা তো পেতে হবে আর আমরা পাবো। তার জন্য কি করতে হবে, আমার সাথে এই ভিডিওয় প্রথম থেকে শেষ পর্যন্ত থাকতে হবে আর এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে। তো আর বেশি কথা না বলে চলে যাই মূল ভিডিও। এবার চলে এলাম ম্যাপ পয়েন্টিংয়ে। দেখো, আমি একটা দক্ষিণ আমেরিকার ফাঁকা ম্যাপ নিয়েছি। পরীক্ষার সময় তোমাদের এরকমই ফাঁকা ম্যাপ দেয়া হবে, যেখানে লেখা আছে সাউথ আমেরিকা। এখানে তোমাদের নাম, ক্লাস এবং রোল নাম্বার লিখতে হবে। এবার ম্যাপটাকে তোমরা ভালো করে লক্ষ্য করো, আমি একটু বড় করে দেখাচ্ছি। দেখো, এখানে দ্রাঘিমা রেখা এবং অক্ষরেখা দেয়া আছে। দ্রাঘিমা রেখা আশি ডিগ্রি, সত্তর ডিগ্রি, ষাট ডিগ্রি, পঞ্চাশ ডিগ্রি, চল্লিশ ডিগ্রি। আর অক্ষরেখা দশ ডিগ্রি থেকে শুরু হয়েছে। এখানে জিরো ডিগ্রি মানে নিরক্ষরেখা, আবার দশ ডিগ্রি দক্ষিণ, কুড়ি ডিগ্রি দক্ষিণ অক্ষরেখা, সাড়ে তেইশ ডিগ্রি মকরক্রান্তি রেখা, তিরিশ ডিগ্রি দক্ষিণ অক্ষরেখা, চল্লিশ ডিগ্রি দক্ষিণ অক্ষরেখা এবং পঞ্চাশ ডিগ্রি দক্ষিণ অক্ষরেখা। এই রেখাগুলো থাকলে কি সুবিধা বলো তো? কোনো একটা জায়গা দিল, জায়গার নাম দিল, কি বন্দরের নাম দিল, কি শহরের নাম দিল, সেই জায়গাটা বইয়ে আগে দেখে নেবে কোথায় আছে। বইয়েতেও দেয়া থাকে কোন দ্রাঘিমা রেখা থেকে বা নিরক্ষরেখা থেকে বা মকরক্রান্তি থেকে কত দূরে, ডান দিকে না বাঁ দিকে অবস্থিত, সেটা বইয়ে দেখে নিয়ে সেই জায়গায় তোমাদের আঁকতে সুবিধা হয়। এবার কিভাবে আঁকবে ম্যাপ সম্পর্কে বলে দিই। ম্যাপ আমাদের দুরকম থাকে, একটা প্রাকৃতিক ম্যাপ আর একটা হচ্ছে রাজনৈতিক ম্যাপ। প্রাকৃতিক ম্যাপে কি থাকে? পাহাড়, পর্বত, মালভূমি, সমভূমি, নদ নদী, মরুভূমি এ সমস্ত থাকে। রাজনৈতিক ম্যাপে থাকে মহাদেশের মধ্যে দেশগুলো, বিভিন্ন কালার করা আছে, দেশগুলো থাকে, দেশের রাজধানী, বড় বড় শহর, নগর, বন্দর, খনি এই সমস্ত দেয়া থাকে রাজনৈতিক ম্যাপে। দক্ষিণ আমেরিকা থেকে আজকে কি কি map pointing করব? দক্ষিণ আমেরিকা থেকে আমরা আজকে পড়ব, map pointing করব আন্দিজ পর্বতমালা, যেটা দিতে পারে আন্দিজ পর্বতমালা হিসেবেও দিতে পারে, আবার এভাবেও দিতে পারে পৃথিবীর দীর্ঘতম পর্বতমালার নাম।
পৃথিবীর দীর্ঘতম পর্বতমালা, এভাবেও দিতে পারে। Mount Cotopaxi, Mount Aconcagua, Mount Aconcagua দিতে পারে, অথবা দিতে পারে আন্দিজ পর্বতমালার সর্বোচ্চ শৃঙ্গ, পানামা খাল, আমাজন নদী, ওরিনাকো নদী, বলিভিয়ার মালভূমি, আটাকামা মরুভূমি এবং প্যাটাগোনিয়া মরুভূমি। এ কটা আজকে পয়েন্টিং করব। দেখো আগে থেকে আমি ম্যাপটা পয়েন্টিং করে রেখেছি, এবার তোমাদের আমি বলে দিচ্ছি কিভাবে করবে। এটা দেখো আন্দিজ পর্বতমালা, এটা একদম এখান পর্যন্ত বিস্তৃত। আমি আগে বইয়ে দেখে নেব। আন্দিজ পর্বতমালা দেখো বইয়ে দেখো, এখান থেকে এখান পর্যন্ত বিস্তৃত। উত্তরে দশ ডিগ্রি, ওখান থেকে শুরু হয়েছে, আস্তে আস্তে চলে আসছে একেবারে দক্ষিণে পঞ্চাশ ডিগ্রি দক্ষিণ অক্ষরেখা পর্যন্ত বিস্তৃত। তাহলে আমি এই অক্ষরেখা ধরে আমার আঁকার সুবিধা হলো, আমি সেইভাবেই আঁকলাম। এটাও ঠিক দেখো আমি এঁকেছি দশ ডিগ্রি উত্তর অক্ষরেখা থেকে নামিয়ে নিয়ে এসেছি একবারে দক্ষিণে পঞ্চাশ ডিগ্রি দক্ষিণ অক্ষরেখা পর্যন্ত, এবং এটাকে আমি অ্যারো দিয়ে দেখিয়ে দিয়েছি আন্দিজ পর্বতমালায়। এভাবে তোমরা লিখে দেবে। আমি এটা পেন দিয়ে লিখেছি, কিন্তু তোমরা এটা পেন্সিল দিয়ে করবে, পেন্সিল দিয়ে লিখবে আন্দিজ পর্বতমালা। আন্দিজ পর্বতমালার মধ্যে এবারে মাউন্ট কটোপ্যাক্সি, এটা দেখো নিরক্ষরেখা থেকে, এটা বইয়ে আগে দেখে নিই। দেখো মাউন্ট কটোপ্যাক্সি, দেখো এখানে নিরক্ষরেখা জিরো ডিগ্রি, ওখান থেকে একটু নিচে, আর আশি ডিগ্রি যে দ্রাঘিমা রেখা আছে সেটার থেকে ডান দিকে। আমি এখানেও তাই করলাম, জিরো ডিগ্রি থেকে একটু নিচে এবং এই খাঁজটার কাছে আশি ডিগ্রি দ্রাঘিমা রেখা ডান দিকে মাউন্ট কটোপ্যাক্সি, এবং এটাকে অ্যারো দিয়ে আমি লিখে দিলাম, পয়েন্ট করে দিলাম। ওপরে আছে পানামা খাল, এখানে আছে দেখো পানামা খাল আছে আশি ডিগ্রি আর দশ ডিগ্রির দশ ডিগ্রির নিচে আশি ডিগ্রির ঠিক ডান দিকে। আমি এখানেও করেছি দশ ডিগ্রির ঠিক নিচে আশি ডিগ্রি ডান দিকে পানামা খাল। কটোপ্যাক্সি হলো। এবার দেখব বলিভিয়ার মালভূমি। দেখো বলিভিয়ার মালভূমি এখানে কুড়ি ডিগ্রি আছে, একটু বড় করে দেখাই।
দেখো কুড়ি ডিগ্রির এই বলিভিয়ার মাঝ প্রায় মাঝামাঝি গেছে, আর এখানে সত্তর ডিগ্রি, সত্তর ডিগ্রি কুড়ি ডিগ্রির কুড়ি সত্তর ডিগ্রির ডান দিকে কুড়ি ডিগ্রিটা ঠিক মাঝ দিয়ে গেছে। আর এখানেও ঠিক তাই দেখো এইভাবে এঁকেছি, সত্তর ডিগ্রি আর কুড়ি ডিগ্রিটা ঠিক মাঝ দিয়ে গেছে, যে বলিভিয়ার মালভূমি, এটাকে অ্যারো দিয়ে আমি pointing করে দিয়েছি। তারপরে হচ্ছে আটাকামা মরুভূমি। আটাকামা মরুভূমিটা এখানে সাড়ে তেইশ ডিগ্রি, এখানে আঁকা নেই, সাড়ে তেইশ ডিগ্রি মকরক্রান্তি রেখা এর মাঝ বরাবর গেছে। এখানে আটাকামা আমি ওখানে করেছি, দেখো আটাকামা মরুভূমি এখানে পয়েন্ট করে দিয়েছি। তারপরে আছে আকাঙ্কাগুয়া পর্বতশৃঙ্গ বা আন্দিজ পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ। এটা কোথায় অবস্থিত দেখো, তিরিশ ডিগ্রির ঠিক নিচে আর সত্তর ডিগ্রির ঠিক ডান দিকে একবারে গায়ে। এখানেও তাই দেখো সত্তর ডিগ্রির ঠিক গায়ে, তিরিশ ডিগ্রির নিচে। আমরা আটাকামা মরুভূমি দেখলাম। আরেকটা মরুভূমি আছে দক্ষিণ আমেরিকার একবারে দক্ষিণে, প্যাটাগোনিয়া মরুভূমি, আন্দিজ পর্বতমালার ঠিক পূর্ব দিকে, চল্লিশ ডিগ্রি দক্ষিণ অক্ষাংশ অক্ষরেখার ঠিক নিচ থেকে পঞ্চাশ ডিগ্রি দক্ষিণ অক্ষরেখার আরও নিচ পর্যন্ত বিস্তৃত এই মরুভূমি। আমি ম্যাপেও ঠিক বই দেখে ঠিক একই রকমভাবে এঁকেছি দেখো। আন্দিজ পর্বতমালার দক্ষিণ পূর্ব দিকে অবস্থিত প্যাটাগোনিয়া মরুভূমি, চল্লিশ ডিগ্রি ও দক্ষিণ অক্ষরেখার ঠিক নিচ থেকে পঞ্চাশ ডিগ্রি দক্ষিণ অক্ষরেখার নিচে পর্যন্ত বিস্তৃত। এটা হচ্ছে প্যাটাগোনিয়া মরুভূমি। এটা আমি টিপ টিপ দিয়ে বোঝানোর চেষ্টা করেছি, এটাকে নাম লিখে দিয়েছি প্যাটাগোনিয়া মরুভূমি। এবার দেখব আমাজন নদী কোথা থেকে শুরু হয়েছে। আন্দিজ পর্বতের মিসমি শৃঙ্গ থেকে শুরু হয়েছে। এখান থেকে শুরু হয়েছে, এদিকে যেয়ে আমাজন নদ পড়েছে আটলান্টিক, উত্তর আটলান্টিক মহাসাগরে। ঠিক একই রকমভাবে আমিও দেখো pointing করেছি, দেখো এখান থেকে বেরিয়ে আমাজন নদে, এখানে দেখো মোহনা দেয়াই আছে, এখানে উত্তর আটলান্টিকে পড়েছে। আর আছে ওরিনাকো নদী, গায়ানা উচ্চভূমির পারিমা পর্বত থেকে সৃষ্টি হয়েছে ওরিনাকো নদী, এটাও উত্তর আটলান্টিকে পড়েছে। নদীটা কিন্তু যে দিক থেকে প্রবাহিত হচ্ছে অ্যারোটা সেদিকে যাবে, যেদিক থেকে প্রবাহিত হচ্ছে প্রবাহের পথে অ্যারোটা এদিকে গেছে, উত্তর আটলান্টিকে পড়েছে, এর প্রবাহ পথে অ্যারো এইভাবে যাবে, যে এদিক বুঝতে পারা যাবে যে নদীটা এদিক থেকে এসে এদিকে পড়ছে। এর ওরিনাকো নদীটাও তাই এদিক থেকে উৎপত্তি হয়ে এখানে মিশেছে।
নদীর প্রবাহ পথে তোমরা অ্যারো চিহ্ন দিয়ে বুঝিয়ে দেবে নদীটা কোন দিক থেকে কোন দিকে যাচ্ছে। এবার তোমরা আরেকটা কাজ করবে, ম্যাপ তো পয়েন্টিং করলে, কিন্তু কোনটা কি চিহ্ন দিচ্ছ, সব একই রকম চিহ্ন দিলে তো হবে না। তোমরা পর্বতমালা আমি কি চিহ্ন দিয়েছি দেখো, এরকম পাতলা করে আলগা করে ঘষে দিয়েছি, সেই রকম চিহ্ন আমি পর্বতমালার ক্ষেত্রে একটু বক্সের মধ্যে দিলাম। এই চিহ্নটা মানে পর্বতমালা। পর্বত শৃঙ্গ কী করে করেছি, এ বয়ের মতো ডিপ করে দিয়েছি শৃঙ্গ, এরকম চিহ্ন করেছি। মরুভূমি কি করেছি, এ টিপ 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 করে দিয়েছি মরুভূমি, সেভাবে এখানে মরুভূমি এঁকেছি। মালভূমি কি করেছি, প্লাস চিহ্ন দিয়েছি, এখানে মালভূমি প্লাস চিহ্ন করে দিয়েছি। আর নদ নদীর ক্ষেত্রে কি করেছি, নদ নদী যেমন হয়, নদী দেখানো হয় এরকম লাইনের মাধ্যমে, বাঁকা লাইনের মাধ্যমে, সেই লাইনটা আমি এখানে এঁকে দিয়েছি। আজ এই পর্যন্তই। দক্ষিণ আমেরিকার আরও কিছু ইম্পর্ট্যান্ট map pointing তোমাদের পরের ভিডিওয়ে আমি দেখাবো। দেখা হচ্ছে পরের ভিডিওয়ে। Thank you.